সামান্য একটি ঘড়ি আপনার লুকসকে, আপনার পার্সোনালিটিকে অনেকটাই চেঞ্জ করে দিতে পারে। সো অবশ্যই আমাদেরকে ঘড়ি পরার সময় সতর্ক থাকতে হবে, খেয়াল করে চলতে হবে। কেননা আমরা যদি ঘড়ি পরার সময় কিছু ছোটো ছোটো ভুল করি তাহলে আমাদেরকে ঘড়ি পরে আরও অনেক আগলি আর অনেক আনস্মার্ট লাগবে। আমরা তো চাই না নিজেকে আগলি আনস্মার্ট হিসেবে প্রেজেন্ট করতে সকলের কাছে। আমরা চাই ঘড়ি পরে নিজেকে আরও অনেক হ্যান্ডসাম করে তুলতে, আরও অনেক অ্যাট্রাকটিভ করে তুলতে। তো আপনি যদি চান নিজেকে ঘড়ি পরে আরও অনেক হ্যান্ডসাম দেখাতে, তাহলে আজকে ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 6টি রুলস প্রোভাইড করব, যে 6টি রুলস যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে ঘড়ি পরে আরও অনেক হ্যান্ডসাম, আরও অনেক স্মার্ট লাগবে। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, rules number 1। তো রুলস নাম্বার 1 হচ্ছে আপনি সবসময় ঘড়ি আপনার ডমিনেট হ্যান্ডের বিপরীত হ্যান্ডে পরবেন। সহজ করে বুঝিয়ে বলছি। তো আপনি সবসময় যে হাত দিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করেন, যে হাত দিয়ে খান, যে হাত দিয়ে লিখেন, সেই হাতের বিপরীত হাতে আপনি ঘড়ি পরবেন। তাহলে আপনাকে দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগবে এবং তার সাথে আপনি ঘড়ি পরে অনেক কমফোর্ট ফিল করবেন। আপনি যদি ডমিনেট হ্যান্ডে ঘড়ি পরেন তাহলে দেখবেন যে আপনি কাজ করতে পারবেন না সঠিকভাবে, আপনি আনইজি ফিল করবেন, আর এর ফলে কিন্তু আপনাকে জোস লাগবে না। তো আপনি যদি নিজেকে জোস দেখাতে চান তাহলে অবশ্যই নিজের ডমিনেট হ্যান্ডের বিপরীত হ্যান্ডে ঘড়ি পরবেন, আর এর ফলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাট্রাকটিভ লাগবে। রুল নাম্বার 2, তো আপনি যদি নিজেকে হ্যান্ডসাম অ্যান্ড স্মার্ট দেখাতে চান ঘড়ি পরে, তাহলে রুল নাম্বার 2-তে আপনি যেটা ফলো করবেন সেটা হচ্ছে আপনার ঘড়িটা যাতে ফিটেড ঘড়ি হয়, আপনার ঘড়িটা যাতে খুব একটা লুজও হয় না, খুব একটা টাইটও হয় না। আমি যেমনটা পরেছি, দেখেন আমার ঘড়িটা কিন্তু খুব একটা লুজও না, আবার খুব একটা টাইটও না। এর জন্য কিন্তু ঘড়ি পরে আমাকে মোটামুটি স্মার্ট লাগছে। আমি যদি খুব একটা টাইট পরতাম তাহলে আমি হাতটা সঠিকভাবে নাড়াচাড়া করতে পারতাম না, আবার খুব একটা লুজ পরলে আমাকে আগের জামানার ছেলেদের মতো লাগতো। তো এই বিষয়ে খেয়াল রেখে আপনি চলবেন, তাহলে ঘড়ি পরে আপনাকে আরও অনেক স্মার্ট লাগবে, আরও অনেক হ্যান্ডসাম লাগবে। রুলস নাম্বার 3, তো রুলস নাম্বার 3 হচ্ছে আপনি সবসময় আপনার ঘড়িটি আপনার রিস্ট বোনের উপরে পরবেন। আপনি যদি রিস্ট বোনের উপরে আপনার ঘড়িটি না পরেন তাহলে আপনার হাতে রেঞ্জ অফ মোশন সঠিকভাবে হবে না, আপনার রিস্টে পেইনও হতে পারে। তো আপনি যদি আপনার হাতের পেইন না চান, আপনার রিস্টের পেইন না চান, তাহলে এই বিষয়টি খেয়াল করে চলবেন এবং এর ফলে কিন্তু আপনাকে দেখতেও অনেকটা ভালো লাগে। আপনি যদি নিচে পড়েন তাহলে দেখবেন যে আপনাকে দেখতে সে আগের জামানার লোকেদের মতো লাগবে। আমি কিছুক্ষণ আগে এই বিষয়টা বললাম। তো আপনি অবশ্যই রিস্ট বোনের উপরে আপনার ঘড়িটি পরবেন, এর ফলে আপনাকে আরও অনেক স্মার্ট লাগবে এবং তার সাথে আপনি নিজেও অনেক কমফোর্ট ফিল করবেন। রুলস নাম্বার 4, নিজেকে স্মার্ট দেখাতে চাইলে ঘড়ি পরে তাহলে আপনাকে অবশ্যই আপনার বডি টাইপ অনুযায়ী আপনার ঘড়িকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বডি টাইপ অনুযায়ী ঘড়ি সিলেক্ট করতে না পারেন তাহলে আপনাকে দেখতে কিন্তু মোটেও স্মার্ট লাগবে না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি কেমনভাবে আপনি ঘড়িটি সিলেক্ট করবেন। তো আপনি যদি একটু মোটা কাটা হয়ে থাকেন, একটু স্বাস্থ্যবান হয়ে থাকেন, তাহলে আপনি আপনার ঘড়ির ডায়ালারটা একটু বড় সড়ো নেবেন।
আপনি যদি একটু পাতলা, একটু স্কিনি টাইপের ছেলে হয়ে থাকেন, তাহলে আপনার ঘড়ির ডায়ালারটা একটু ছোটো নেওয়ার ট্রাই করবেন, একটু পাতলা নেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনাকে দেখতে স্মার্ট লাগবে। বাট আপনি যদি এর বিপরীত করেন তাহলে কিন্তু আপনাকে মোটেও স্মার্ট লাগবে না। মানে আপনি পাতলা বাট আপনার ঘড়ির ডায়ালার অনেক বড়, অনেক মোটা, তাহলে আপনাকে দেখতে মোটেও ভালো দেখাবে না। বা আবার আপনি অনেক মোটাকাটা, অনেক স্বাস্থ্যবান, কিন্তু আপনার ঘড়ির ডায়ালার একদম ছোট পাতলা, তাহলেও কিন্তু আপনাকে দেখতে স্মার্ট লাগবে না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল করে চলবেন, তাহলে আপনাকে ঘড়ি পরে অনেকটাই স্মার্ট লাগবে। রুলস নাম্বার 5। তো রুলস নাম্বার 5 হচ্ছে আপনাকে অবশ্যই রাইট ওকেশনে রাইট ঘড়ি পরতে হবে। আপনি ফর্মাল একটি পার্টিতে গিয়েছেন, সেখানে আপনি পরেছেন ক্যাজুয়াল watch, তাহলে কিন্তু আপনাকে দেখতে মোটেও ভালো লাগবে না। আবার আপনি ক্যাজুয়াল একটি জায়গায় গিয়েছেন, সেখানে আপনি পরেছেন ফর্মাল watch, তাহলেও কিন্তু আপনাকে ভালো লাগবে না। তো এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল করে চলতে হবে। আপনাকে অবশ্যই রাইট ওকেশনে রাইট ঘড়ি চুজ করতে হবে, তাহলে এর ফলে আপনাকে দেখতে অনেক স্মার্ট লাগবে, অনেক হ্যান্ডসাম লাগবে এবং তার সাথে সবাই কিন্তু আপনাকে আলাদা দৃষ্টিতে দেখবে, সবাই বুঝবে যে আপনার ফ্যাশন সেন্স অনেকটাই হাই লেভেলের, আপনি প্রো লেভেলে চলে গিয়েছেন। রুলস নাম্বার 6। তো রুলস নাম্বার 6 হচ্ছে আপনার ঘড়ির কালারটি হবে আপনার বেল্ট এবং শুজের কালার অনুযায়ী। আপনার বেল্ট এবং শুজ যদি হয় ব্রাউন কালার, তাহলে আপনার ঘড়িটিও হবে ব্রাউন কালার। আপনার বেল্ট এবং শুজ যদি হয় ব্ল্যাক কালার, তাহলে আপনার ঘড়িও হবে ব্ল্যাক কালার। আপনি এই সাইডটুক যদি অন্য কালার হয় ডাজন্ট ম্যাটার, বাট বেল্টটি অবশ্যই কালার সাথে ম্যাচ করতে হবে, মানে আপনার বেল্ট এবং শুজের কালার সাথে ম্যাচ করতে হবে, তাহলে আপনাকে দেখতে অনেক জোস লাগবে। তো এই কয়েকটি রুলস, এই 6টি রুলস যদি আপনি ভালোভাবে খেয়াল করে চলেন তাহলে আপনাকে ঘড়ি পরে আরও অনেক স্মার্ট লাগবে, আরও অনেক হ্যান্ডসাম লাগবে। আমি আশা করি আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ফ্যামিলির মেম্বার যারা আছে, তারা অবশ্যই এই রুলসগুলো ফলো করে চলবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.